আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত 4.1, গত ক্লাসে আমরা 2 নং অঙ্ক সরল করেছিলাম। আজ আমরা 3 নং সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করব। সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করব। ক নং আমাদের কি কি আছে? X plus 7 into x minus 7, অর্থাৎ a plus b into a minus b সমান সমান আমরা কি জানি? A square minus b square সমান সমান এক্স স্কোয়ার মাইনাস 7 সাতে 49। এরপর খ নং আমাদের কি আছে? 5x plus 13 into 5x minus 13। অর্থাৎ আমরা কি বলতে পারি? 5xকে যদি আমরা এ এবং 13কে যদি আমরা বি ধরি, a plus b into a minus b সমান সমান আমরা কি লিখতে পারি? স্কোয়ার মাইনাস, এটা আমাদের কি 5x whole square, b square আমাদের কি 13 ওয়াই স্কোয়ার। তাহলে আমরা কি লিখতে পারি? এখানটা স্কোয়ার দ্বারা বোঝাচ্ছে দুটো 5 আছে, 5 পাঁচে 25 এক্স স্কোয়ার মাইনাস 13 13 যদি আমরা গুণ করি তাহলে কত হবে? 169। 3 13 39-এর 9, হাতে কত আছে? 3, 13কে 13 আর 3 কত হয়? 16 হয়। এটা আমাদের কি খ নংয়ের অ্যান্সার। এরপর গ নং আমাদের কি আছে? গ নং আমাদের আছে x y plus y z into x y minus y z, অর্থাৎ এক্স ওয়াইকে যদি আমরা এ এবং ওয়াই জেডকে যদি আমরা বি ধরি, a plus b into a minus b সমান সমান আমরা কি লিখতে পারি? A square minus B square. তাহলে কি হলো? X square Y square minus Y square Z square. যেহেতু এখানটায় দুই জায়গাতে আমাদের ওয়াই আছে, আমরা ওয়াইটা কমন নেব। কমন নিলে কি হয় আমাদের X square minus Z square. এটা আমাদের কি, আমাদের এর আগের লাইন হতে অ্যান্সার রাখি সমস্যা নেই, আমাদের সূত্র প্রয়োগ করতে করে গুণ করতে বলছে, আমরা গুণ করেছি, কিন্তু যেহেতু কমন চাই আমরা কমন রাখছি। এরপর আমাদের কি, এর পরের যে অঙ্ক আছে গণ, গণং অঙ্ক আমাদের কি বলছে, এরপরে গণং আমাদের বলছে যে সরি ঘন, ঘন আমরা কি করব, ঘনং আমাদের অঙ্ক আছে A x plus B into A x minus B, অর্থাৎ A plus B into A minus B. আমরা কি লিখতে পারি, A square minus B square সমান সমান A square X square minus B square. এরপর উমনং, উমনং আমাদের কি আছে, উমনং আমাদের আছে A plus 3 into A plus 4। আমরা সূত্র শিখে এসেছিলাম A plus B x plus into X plus B, X plus into X plus, এটা যদি আমরা এক্স ধরি এবং থ্রিটা যদি আমরা যখন দেখবো আমরা এইরকম আলাদা আলাদা দুজন আছে, তাহলে মনে করবো এটা এ এটা বি, আর প্রথমটাকে আমরা মনে করবো এক্স। তাহলে আমরা কি জানি, আমরা সূত্র A square plus A plus B into X plus A B, A B সমান সমান আমরা কি লিখতে পারি, এক্স স্কোয়ার প্লাস 3 আর সাইডে 7a plus 3 সাইডে 12। এরপরে যে আমাদের অঙ্ক আছে 6 নং, 6 নং অঙ্ক আমাদের কি আছে, 6x plus 17 into 6x minus 13। আগেরটার মতো সেম সূত্র, x plus a into x plus b, x minus b। এখানে আমরা প্লাস মনে করব, পরে আমরা মাইনাস সাইন বসাই দেবো। অর্থাৎ কী হবে, x square plus a আমাদের 17, প্লাস মাইনাসে মাইনাস বি আমাদের কত 13 ইন্টু এক্স, এক্স আমাদের কি 6x, plus মাইনাসে মাইনাস এ বি, এটা আমাদের 17 আর বি আমাদের কত 13, সমান সমান কত হয় 6 6 36 এক্স স্কোয়ার, 17 বড় 13 ছোট, সেহেতু আমরা এখানে প্লাস সাইন প্লাস সাইনে দিতে পারি। কত হয় 4 ইন্টু 4 ইন্টু কি এক্স, 6x minus 17 আর 13 যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পারবো 17 ইন্টু 13 সমান সমান কত 221, সমান সমান কত হয় 36 এক্স স্কোয়ার প্লাস 4 6 24 এক্স মাইনাস কত 221। এরপর আমরা বর্গীয় জনক দেখব। বর্গীয় জনক কি? বর্গীয় জনক হচ্ছে square plus b square into square minus b square into a to the power 4 plus b to the power 4। আমাদের প্রথম অংশটা আমরা এ স্কোয়ার যদি এ এবং বি স্কোয়ার যদি বি মনে করি, a plus b into a minus b সমান সমান আমরা কি লিখতে পারি a square minus b square, second bracket close. পরবর্তী অংশটা যেমন ছিল আমরা তেমন রাখবো, a to the power 4 plus b to the power 4 সমান সমান a to the power 4 minus b to the power 4 into A to the power 4 plus B to the power 4। আবার কি হচ্ছে এ প্লাস বি অর্থাৎ 4 a to the power 4 যদি আমরা এ মনে করি আর বি টু the পাওয়ার 4কে যদি আমরা বি মনে করি, A plus B into A minus B সমান আমরা কি লিখতে পারি? A square minus B square সমান সমান কী দাঁড়াবে আমাদের A to the power 8 minus B to the power 8। এরপর ঝ নং করব আমরা। ঝ নং আমাদের কি আছে? ঝ নং অঙ্ক আমাদের আছে A x minus B Y plus C Z into A x plus B Y minus C Z. আমরা একটু সাজিয়ে লিখি। এখানটা আমাদের এ আর বিটা আমরা সঠিকভাবে শনাক্ত করতে পারতেছি না। আমরা যদি এই মাইনাস সাইনটা কমন নেই তাহলে আমরা শনাক্ত করতে পারবো সহজে। সেকেন্ড ব্র্যাকেট দেব, A x minus sign common নিলাম, বি ওয়াই মাইনাস প্লাসে minus C Z, second bracket close into A x plus B Y minus C Z, second bracket close. First ব্র্যাকেটের ভেতরটাকে আমরা বি মনে করব, তাহলে A minus B into A plus B অর্থাৎ A plus B into A minus B সমান সমান আমরা কি লিখতে পারি? A square minus B square সমান সমান আমাদের কি হয়, এটা আমাদের কি দাঁড়ালো গুণ করলে square X square minus A minus B whole square, আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, A minus B whole square সমান আমরা কি জানি? A square minus 2ab plus B square, second bracket close সমান সমান আমাদের কি দাঁড়ায়? A square X square minus প্লাসে minus B square Y square মাইনাসে মাইনাসে plus 2bc y z minus প্লাসে minus c square z square। তাহলে এটা আমাদের ঝ নংয়ের অ্যান্সার দাঁড়াইল। এরপরও যে আমাদের অঙ্ক আছে এটা হইতেছে ইয় নং অঙ্ক। ইয় নং অঙ্ক আমাদের কি 3a minus 10 into 3a minus 5। অর্থাৎ এর আগে আমরা একটা সূত্র জানছিলাম x minus into x minus b, অর্থাৎ মেন যে সূত্রটা আছে আমাদের x plus a into x plus b, এখানটায় আমরা এটাও মাইনাস, অর্থাৎ এর সামনে তো মাইনাস এখন আছে, বির সামনে তো মাইনাস আছে, আমরা শুধুমাত্র মাইনাস চিহ্নের সাথে কথা বলব। তাহলে আমরা জানি এটা সমান কি জানতাম আমরা, A square plus a plus b into x plus a, আমরা এটা সূত্র জানি আর কি, এই সূত্র আমরা অ্যাপ্লাই করব। তাহলে কি হবে, স্কোয়ার আমাদের যেহেতু সূত্রের এখানটে প্লাস আছে, আমরা কি করব, প্লাসে ব্যবহার করব। এখন আমরা এইখানটে এই সূত্রের আলোকে এটাই আমি সেম জিনিস বোঝাচ্ছি, এটা মাইনাস দিচ্ছি আমি, তাহলে আমাদের সূত্রের এখানটে প্লাস আসে ঠিক কিনা, কিন্তু এর সামনে তো মাইনাস, বির সামনে তো মাইনাস, আমরা যদি মাইনাস সাইনটা কমন নেই তাহলে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাসে, মাইনাসে মাইনাসে প্লাস বি ইন্টু এক্স, মাইনাসে মাইনাসে প্লাস এ, তাহলে আমাদের কি হলো, মাইনাস মাইনাস সাইন কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস 10, মাইনাস প্লাসে মাইনাস 5, অর্থাৎ a plus b into a b, এটা কি 3a plus plus মাইনাসে মাইনাসে প্লাস এ বি। তাহলে আমাদের কি দাঁড়াইলো এখন, 3 তিরিকে 9 স্কোয়ার মাইনাস কত 15 ইন্টু 3a plus 5 10-এ 50, 9x square minus 3 15 45 a plus কত 50। এরপর আমাদের এরপর আমাদের ট নং অঙ্ক, ট আমাদের কি আছে? 5a plus twice b minus 3c into 5a plus twice b plus 3c। অর্থাৎ এখানটে এদের প্রথমটা যদি আমরা এ আর পরেরটা যদি আমরা বি মনে করি, a minus b into a plus b, অর্থাৎ a plus b into a minus b, আমরা এই সূত্র অ্যাপ্লাই করতে পারি, অথবা x plus a into x plus b যে সূত্র আছে আমরা এটাও অ্যাপ্লাই করতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা ওটা করবো না, আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র নিয়ে যাবো। এটা কী হবে? A square minus 3c all square, a square minus b square. এইটুকু জায়গায় এ, এটা কি বি, আবার এইটুকু জায়গায় এ, এটা কি b, a plus b into a minus b square minus b square সমান আমরা কি লিখতে পারি? আবার a plus b whole square সমান আমরা কি জানি? A square plus 2ab plus b square minus 3 তিরিকে 9 সি স্কোয়ার সমান সমান আমরা কি লিখতে পারি? 5 পাঁচে 25 স্কোয়ার প্লাস 5 দুগুণ 10, 10 দুগুণ 20 এ বি প্লাস কত? 4 b square minus 9 c square. তাহলে ট নঙ্গের অ্যান্সার আমাদের। এরপর আমাদের ঠ নং অঙ্ক ছিল। ঠ নং অঙ্ক আমাদের কি ছিল? A x plus b y plus 5 into a x plus b y plus 3 সমান সমান আমরা এখানটা কি লিখতে পারি? X plus a into x plus b, অর্থাৎ Square plus A plus B into A plus B into X plus A B সমান সমান A plus B whole square সমান আমরা কি জানি? Square plus 2ab plus B square plus 5 বা 3 8 into a x plus b y plus কত? 3 5 15 সমান সমান কি হয় আমাদের? A square x square plus 2 a b x y plus b square y square plus 8 a x plus 8 b y plus 15। আমরা এই জায়গাতে অ্যান্সার রাখতে চাচ্ছি, সাজাইতে চাচ্ছি, ঠিক আছে। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফিজ।